নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতে নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। নমো মহাবদন্নায় কৃষ্ণপ্রেমপদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আমরা পড়ছি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ। শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্যে বলা হয়েছে, গীতার্থ ন বিজানাতি নাথমস্তৎ পরজনঃ দিক্শরীরম শুভশীলম বিভবন্তৎ গৃহাশ্রয়ম। যে গীতার অর্থ জানে না তার থেকে অধম আর কেউ নেই। ন ধামস্তৎ পরজনা, তার থেকে অধম আর কেউ নেই। তার সুন্দর দেহ, তার চরিত্র, তার বৈভব, তার গৃহ আশ্রয় সবই ধিক। সমস্ত কিছুকে ধিক জানিয়েছেন যিনি গীতার অর্থ জানেন না, শুধু গীতা পড়েন না, গীতা জানেন না। গীতার মাহাত্ম্য বলছেন গীতার্থ ন বিজানীতি, গীতার অর্থ যিনি জানেন না, নাদমস্তৎ পরজনা, নাদমস্তৎ সে অধম। তার শরীর, তার শুভ অশুভ, বৈভব, বিত্ত সমস্ত কিছুকে ধিক্কার জানিয়েছে গীতা মাহাত্ম্যে। তো সুতরাং গীতার অর্থ জানতে হবে আমাদের। আমরা পড়ছি শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ দশম অধ্যায় বিভূতি যোগ। ভগবান তার বিভূতি এখানে বর্ণনা করবেন। আমরা প্রথম শ্লোকটা পড়ছি। আজকে হচ্ছে 4 এবং 5 দুটো শ্লোক আমরা পড়ব।
হ্যাঁ, এটা কি টাকা দেয়নি এখনো?
গত ক্লাসে আমাদের 3 নম্বর শ্লোকটা শেষ হয়েছিল, তাই আজকে আমরা 4 এবং 5 এই দুটো শ্লোক পড়ব এবং তার নাতি সদৃশ বিশ্লেষণ আমরা দেখব শ্রীল প্রভুপাদ কি বলেছেন। বুদ্ধিজ্ঞান অসম্মোহ ক্ষমা সত্যম দম সমঃ দুঃখম সুখম ববুঃ ভাবু ভয়ং ভাব ভয়ং চা ভয়মেব চ অহিংসা সমতা তুষ্টি স্তপোধান যশো যশ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথকৃতম।
দুটো শ্লোক অনুবাদে শ্রীল প্রভুপাদ লিখছেন, বুদ্ধি, জ্ঞান, সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয়ের সংযম, মনসংযম, দুঃখ ও দুঃখ, সুখ ও দুঃখ, জন্ম মৃত্যু, ভয় অভয়, অহিংসা সমতা, সন্তুষ্টি, তপস্যা দান, যশ ও অযশ, প্রাণীদের এই সমস্ত বিভিন্ন ভাব আমার থেকে উৎপন্ন হয়। ভগবান বলছেন যে সমস্ত কিছু, এই যে ভাবগুলো জন্মায়, যার বুদ্ধি জন্মায়, যার জ্ঞান হয়, সংশয় হয়, মোহ জন্মায়, এগুলো ভগবান থেকে উৎপন্ন হয়। তো সমস্ত কিছুই এই পৃথিবীর ভগবান থেকেই আসে। ভগবানের অস্তিত্ব যেখানে নেই, যেখানে ভগবানের অস্তিত্ব নেই সেখানে ভগবানের অস্তিত্ব এমন কোনো স্থান নেই। এই পৃথিবীতে আমরা যা দেখছি সমস্ত কিছু ভগবানের থেকে আসছে। শ্রীল প্রভুপাদ বলছেন, এই বিষয়গুলোর বিশ্লেষণ করছেন একটু একটু। যেমন যথাযথভাবে বিষয়বস্তুর বিশ্লেষণ করার ক্ষমতাকে বলা হয় বুদ্ধি। একটা বিষয়বস্তুর বিশ্লেষণ করার ক্ষমতা যার থাকে সে তাকে বুদ্ধিমান বলা হয়। এবং জড় এবং চেতনের মধ্যে যে পার্থক্য নিরূপণ করা হয় সেটা হচ্ছে জ্ঞান। এই বস্তুটা জড়, এই বস্তুটা চেতন। প্রকৃত জ্ঞান হচ্ছে এটা, বুদ্ধি জ্ঞান। অসম্মোহ অর্থাৎ সংশয়। সংশয়টা কি? সংশয় ও মোহ থেকে মুক্তি তখনই লাভ করা সম্ভব যখন যে দ্বিধামুক্ত হয়ে অপাকৃত দর্শন সম্বন্ধে উপলব্ধি করা যায়। আমাদের যে সংশয় আছে, আমাদের নানা রকম সংশয় আছে, তারপরে কি হবে, আমরা কেন বেঁচে আছি, কেন মরে যাব, দ্বিধা, মোহ, সংশয়, এগুলো থেকে প্রকৃত দর্শন উপলব্ধি লাভ করার মাধ্যমে এইসব সংশয় থেকে দ্বিধামুক্ত আমরা হতে পারি। শ্রীল প্রভুপাদ বলছেন, ধীরে ধীরে কিন্তু সুনিশ্চিতভাবে যখন মোহ থেকে মুক্ত হওয়া যায় তখন কি করে, যে অপাকৃত দর্শন সম্বন্ধে যখন উপলব্ধি হয়, অপাকৃত দর্শন, অপাকৃত দর্শন কি? ভাগবত দর্শনই হচ্ছে অপাকৃত দর্শন। আর সমস্ত দর্শন যা দেখছি যে জাগতিক দর্শন, ভাগবত দর্শন সম্বন্ধে যদি আমরা অবগত হতে পারি তাহলে আস্তে আস্তে আমরা ধীরে ধীরে সুনিশ্চিতভাবে এই ধরনের মোহ, যা মোহ আমাদের আছে, যা দ্বিধা আমাদের আছে, যা সংশয় আমাদের আছে, এগুলো থেকে আমরা মুক্ত হতে পারি।
তারপর কি? ক্ষমা। ক্ষমাটা কি? ক্ষমাটা হচ্ছে ক্ষমার অনুশীলন করা উচিত। কি ক্ষমা বলছেন? যে সহিংস না হওয়া, সহিংস হওয়া উচিত, অসহিংস হওয়া উচিত নয়। সহিংস হওয়া উচিত এবং অপরের ক্ষুদ্র ভুল ত্রুটিগুলো মার্জনা করে দেওয়া উচিত। অপরের ক্ষুদ্র ভুল ত্রুটিগুলো মার্জনা করে দেওয়ার নামই হচ্ছে ক্ষমা। আর আপনি যদি অসহিংস হন, তার রূপে বিরূপ আচরণ করবেন। প্রভুপাদ বলছেন সহিংস হওয়া উচিত, অর্থাৎ ক্ষমাশীল হওয়া উচিত। এই ক্ষমা কোত্থেকে এসছে? ভগবান থেকে এসছে ক্ষমা। সত্যবাদিতা। ক্ষমার পর হচ্ছে সত্যবাদিতা, সত্যম অর্থাৎ প্রকৃত তথ্য অপরের হিতের জন্য যথাযথভাবে প্রদান করা। প্রকৃত তথ্য অন্যের উপকারের জন্য প্রকৃত তথ্য প্রদান করার নামই হচ্ছে সত্যবাদিতা। সত্যকে কখনোই বিকৃত করা উচিত না। সত্য সত্যই, যে অবস্থায় সেটা মানুষের উপকারে হবে। শ্রীল প্রভুপাদ বলছেন যে কোনো মানুষ যদি চোর হয় এবং অপরকে যদি সেই সম্বন্ধে সাবধান করে দেওয়া হয়, সেটি হচ্ছে সত্য। এবং যদি সত্য কখনো কোনো অপ্রিয় হতে পারে, কিন্তু তার থেকে নিস্তার হওয়া কখনো উচিত নয়, যে কখনো মিথ্যার আশ্রয় গ্রহণ করা উচিত নয়। সত্যের শর্ত কি? যে অপরের হিতের জন্য প্রকৃত তথ্য যথাযথভাবে প্রদান করা। প্রভুপাদ বলছেন যে প্রকৃত তথ্যটা প্রদান করাই হচ্ছে সত্য। দম, দমটা কি? যে ইন্দ্রিয়ের সংযমের অর্থ অনাবশ্যক আত্মতৃপ্তির জন্য ইন্দ্রিয়গুলোকে ব্যবহার না করা। অনাবশ্যক আত্মতৃপ্তি, যখন যেটা মনে হলো করলাম, যখন যেটা মনে হলো খেলাম, যখন যেখানে মন চাইল, মনকে প্রাধান্য দেওয়া, দম। ইন্দ্রিয়ের যথার্থ প্রয়োজনগুলো মেটানোর জন্য কোনো রকম নিষেধ নেই। ইন্দ্রিয়ের প্রয়োজন আমাদের মেটাতেই হবে। আমাদের ঘুমোতে হবে, আমাদের খেতে হবে, আমাদের কাজ করতে হবে। কিন্তু অযথা ইন্দ্রিয়গুলিকে পারমার্থিক উন্নতির প্রতিবন্ধক স্বরূপ যেন না করে দেওয়া না হয়। যেমন আমাদের ইন্দ্রিয়গুলোর মধ্যে আমরা আমাদের খেতে খুব পছন্দ করি কোনো কোনো মানুষ। ভগবান আমাদের প্রসাদ দিয়েছেন, আমাদের প্রসাদ ভোজন করতে হবে, সমস্ত কিছু ভগবানকে অফার করে খেতে হবে। কারণ ভগবান গীতাতে বলছেন, যৎ করসি যদৎ নাসি যজ্জসি দদাতি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মুধার্পণম। তুমি যা কিছু খাও, যা কিছু করো, যা কিছু আহার বের করো, সমস্ত কিছু আমাকে অর্পণ করো।
তাহলে আমাদের সমস্ত ভগবানকে যদি অর্পণ করে সমস্ত কিছু আমরা করি, তাহলে আমাদের ইন্দ্রিয়গুলো ঠিক থাকবে। তার উদাহরণ আমরা অম্বরীশ মহারাজের চরিত্র থেকে পেতে পারি। অম্বরীশ মহারাজ তার ইন্দ্রিয়গুলোকে কি করে কাজে লাগাতেন। তো সুতরাং এভাবে যদি অম্বরীশ মহারাজের মতো আমরা করতে পারি, যেমন অম্বরীশ মহারাজের তার পা ভগবানের মন্দিরের দিকে বা ধাম দর্শনের জন্য তিনি কাজে যাওয়ার জন্য যেতেন, তার চোখ ভগবানকে দর্শন করার জন্য, তার যে জিহ্বা ইন্দ্রিয় ভগবানের প্রসাদ আস্বাদন করার জন্য, এভাবে সমস্ত ইন্দ্রিয়গুলো ভাগবতময় করে তুলেছিলেন অম্বরীশ মহারাজ। তো অম্বরীশ মহারাজের মতো যেন যদি আমরা করতে পারি, তাহলে আমাদের ইন্দ্রিয়গুলোর যথার্থ উপযোগিতা পাব। অনাবশ্যক চিন্তা থেকে বিরত থাকা উচিত। শ্রীল প্রভুপাদ বলছে অতিরিক্ত কোনো চিন্তা করা নয়, অনাবশ্যক চিন্তা থেকে বিরত থাকা উচিত। মনকে নিয়ন্ত্রণ করা এবং অনাবশ্যক চিন্তা থেকে বিরত থাকার নামই হচ্ছে সব। যেমন অর্থ উপার্জনের চিন্তায় সময় নষ্ট করা, মানুষ অর্থ উপার্জনের চিন্তায় নানা সময় নষ্ট করে, আমার টাকা নেই, টাকা কোত্থেকে হবে, হ্যাঁ, সেই চিন্তা করা উচিত। ভগবানের প্রতি শরণাগত হলেই তো হয়। আমাদের যেমন ঈশা উপনিষদে বলছে, ঈশাবিষং মিদং সর্বং যৎ কিঞ্চিত জায়ত জগৎ। ভগবান যা কিছু আমার জন্য বরাদ্দ করে রেখেছেন সেটা নিয়েই আমাকে খুশি থাকতে হবে। সেটা নিয়েই যদি আমি খুশি থেকে ভগবানের স্মরণে আসি, ভগবানের প্রেমময়ী সেবায় নিযুক্ত হই, সেটা হচ্ছে উত্তম পন্থা। এবং সেটা কি করে, যে শ্রীল প্রভুপাদ বলছেন, মানব জীবনের পরম প্রয়োজনগুলো উপলব্ধি করার জন্য মনের ব্যবহার করা উচিত এবং তা শাস্ত্রসম্মতভাবেই করা উচিত। কি করে? শাস্ত্রজ্ঞ পুরুষ, সাধু, সদ্গুরু ও উন্নত চিন্তাশীল ব্যক্তিগণের সহচর্যে চিন্তাশক্তির বিকাশ করা উচিত। আমাকে কি করতে হবে পরে, কি করা আমার জন্য কি করা প্রয়োজন, আমি কতটুকু পারি, সেটা সাধুগুরু শাস্ত্রের কাছে যেতে হবে। সাধুগুরু শাস্ত্রের কাছ থেকেই শিখতে হবে আমাদের। প্রকৃত জ্ঞান অর্জনের জন্য সাধুগুরু শাস্ত্রের কাছে যেতে হবে, গুরুদেবের কাছে যেতে হবে। গীতাতে ভগবান বলছেন চতুর্থ অধ্যায়ে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্ন সেবয়া উপদেশান্তিতে জ্ঞানম জ্ঞানিনী তত্ত্বদর্শিন। তত্ত্বদর্শী ব্যক্তির কাছে যেতে হবে, সেবার দ্বারা তাকে মোহিত করতে হবে, তারপর তা আমার প্রশ্নটা করতে হবে, তারপর আমি প্রশ্ন পাব, উত্তর পাব। সুখম কি? সুখম একমাত্র সুখ হচ্ছে কৃষ্ণ ভাবনা, সুখ হচ্ছে প্রকৃত সুখ। জাগতিকভাবে আমরা জড়জাগতিক অনেক সুখ উপভোগ করি, কিন্তু সেই সুখ প্রকৃত সুখ না।
কৃষ্ণ ভক্তি চিরস্থায়ী, কৃষ্ণ ভক্তির সুখ সেটাও চিরস্থায়ী। ভক্তরা প্রতিদিন মঙ্গল আরতি করছে, সেখানেও নৃত্য করছেন, দর্শন আরতি করছেন, সেখানেও নৃত্য করছেন, দুপুরে ভোগ আরতি করছেন, সেখানেও নৃত্য কীর্ত করছেন, সন্ধ্যায় গৌর আরতি করছেন, সন্ধ্যা আরতি করছেন, সেখানেও নৃত্য কীর্তন। আনন্দের আর সীমা নেই, আনন্দেই আনন্দ। তো প্রকৃত সুখ থেকে আসে কৃষ্ণ ভাবনাময় হয়ে যদি আমি দিব্য সেবাপরায়ণ হই, কৃষ্ণ ভক্তিতে সর্বত্রভাবে নিজেকে যুক্ত করি, সেখান থেকে প্রকৃত সুখ আসে। জাগতিক কোনো সুখ সুখ নয়। ভক্তির অনুকূল সমস্ত কর্মই অত্যন্ত সুখদায়ক, অনুকূল সমস্ত কর্ম। তারপর ভব অর্থাৎ জন্মদেহের সম্পর্কিত বলেই জানা উচিত। আত্মার জন্ম এবং মৃত্যু হয় না, এটা জানা আমাদের উচিত। সেটা ভগবদ্গীতার প্রারম্ভে আলোচনা করা হয়েছে। জন্ম এবং মৃত্যু জড় জগতের দেহ ধারণের সঙ্গেই কেবল সম্পর্কযুক্ত। জন্ম দেহের হয়, মৃত্যু দেহের হয়, কিন্তু আত্মার জন্মও হয় না, দেহ হয় না, মৃত্যু হয় না। ভয়ম, ভয়ম মানে ভবিষ্যতের উদ্বেগ। কালকে আমি খেতে পারবো কি না, আমার বাড়ি হবে কি না, গাড়ি হবে কি না, ছেলে মেয়েকে লালন পালন করতে পারবো কি না। কখনো এই চিন্তাটা করি না যে কালকে কি সত্যিই আমার মৃত্যু হবে, মৃত্যু হলে তারপর আমার কি হবে, এই চিন্তাটা মাথায় কখনো আমাদের আসে না। শ্রীল প্রভুপাদ বলছেন, ভবিষ্যৎ সম্বন্ধে উদ্বেগের ফলেই এই উদয় হয়, ভয়ের উদয় হয়। উদ্বেগ ভবিষ্যৎ কি হবে, এই যে প্রচণ্ড রকম একটা উদ্বেগ, এই উদ্বেগের কারণেই ভয়ের সৃষ্টি হয়। অভয়ম কি? অভয়ম হচ্ছে কৃষ্ণ ভাবনামিত। রাখবি মারবি যো ইচ্ছা তোমারা, নিত্য দাস প্রভু তোয়া অধিকারা। তুমি আমাকে রাখো, কাটো, মারো, যাই কিছু করো না কেন, আমি তোমার নিত্য কিঙ্কর দাস। এটা হচ্ছে অভয়ম। আর ভয়ম হচ্ছে উদ্বেগ, যে কখন কি হবে, কি হলে কি হবে, হ্যাঁ, আর ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, ভয়। আমি বাড়ি করতে পারবো কি না, আমি খেতে পারবো কি না, ভয়। এবং অভয় হচ্ছে কৃষ্ণ আমাকে সর্বত্রভাবে রক্ষা করছেন, সমস্ত কিছু কৃষ্ণ দেখছেন, এটা হচ্ছে অভয়। আমি কৃষ্ণের প্রতি শরণাগত, অভয়। তার অপাকৃত আলোয় আমি ফিরে যাব, এটা হচ্ছে অভয়। কৃষ্ণ ভক্তির ফলে অপাকৃত আলোয় আমি ফিরে যাব, অভয়। তারপর কি আছে? তারপর হচ্ছে অহিংসা। অহিংসা অর্থে এমন কিছু না করা যা অপরকে কষ্ট দেয় বা বিভ্রান্ত করে।
পরের উদ্বেগ দিয়াছি যে কত, দিয়াছি জীবেরে ক্লেশ। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন যে কত রকম উদ্বেগ আমি মানুষকে দিয়েছি, ক্লেশ দিয়েছি, আর কোনো ক্লেশ দিতে চাই না, উদ্বেগ দিতে চাই না। এটা হচ্ছে অহিংসা। অহিংসা হচ্ছে অপরের কষ্ট না দেওয়াটাই হচ্ছে অহিংসা। সমতা কি? সমতা বলতে বোঝায় আসক্তি এবং বিরক্তি থেকে মুক্ত। কোনো কিছুর প্রতি প্রচণ্ড রকম আসক্ত হওয়া যাবে না এবং কোনো কিছু দিয়ে কোনো রকম বিরক্ত হওয়া যাবে না। অত্যাধিক আসক্তি এবং অত্যাধিক বিরক্তি ভালো নয়। শ্রীল প্রভুপাদ বলছেন এগুলো ভালো নয়। আসক্তি অথবা বিরক্তি হয়ে এই জড়জগৎ গ্রহণ করা উচিত না, কোনো কিছু গ্রহণ করা উচিত না এই জড়জগতে। হ্যাঁ। কৃষ্ণ ভক্তি সাধনের অনুকূল যেটি সেটি গ্রহণ করা উচিত, অন্য কোনো কিছু গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। তুষ্টি, তুষ্টি কি করে হয়? তুষ্ট মানুষ কি করে হয়? তুষ্টি বলতে অনাবশ্যক কর্মের মাধ্যমে অধিক থেকে অধিকতর জড় বিষয় সঞ্চয় করার মাধ্যমে ব্যগ্রতা হওয়া, অনাবশ্যক কর্ম। একজন মানুষের খেতে, পড়তে, ঘুমাতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। মানুষের যে মৌলিক চাহিদাগুলো আছে এটা মেটানোর জন্য খুব বেশি টাকার প্রয়োজন হয় না, কিন্তু মানুষ কি তার মধ্যেই সীমাবদ্ধ থাকে? তার কোটি কোটি টাকার প্রয়োজন, একটা বাড়ি দিয়ে হচ্ছে না, অনেক বাড়ির প্রয়োজন। এবং টাকা হলে তো মানুষ নিজের স্ত্রীকেও রাখতে চায় না, একটা স্ত্রী দিয়ে হচ্ছে না, আরও স্ত্রী প্রয়োজন। কিন্তু শ্রীল প্রভুপাদ বলছেন আমাদের ঈশাবস্য নীতি যে আছে, ভগবান যে ঈশাবস্য নীতি দিয়েছেন, ঈশাবস্যমিদং সর্বং যৎকিঞ্চিত জয়তে জগৎ, ভগবান যা কিছু দিয়েছেন তা নিয়ে যদি আমি সন্তুষ্ট থাকি সেটা হচ্ছে তুষ্টি। এবং অধিক কিছু যদি গ্রহণ করার প্রয়োজন জাগে সেটাকে তুষ্টি হয় না। তপ কথাটির অর্থ হচ্ছে তপস্যা বা কিচ্ছু সাধন। যেমন ধরুন সাধারণ মানুষকে আপনি প্রতিদিন এত সকালে ঘুম থেকে উঠে এই শীতের মধ্যে ঘুম পাড়াতে পারবেন না, শীতের মধ্যে আপনি স্নানও করাতে পারবেন না সাধারণ মানুষকে। কিন্তু ভক্তরা সেটা করছেন, অত্যন্ত ঘুম থেকে উঠছেন সকালে, প্রতিদিন স্নান করছেন, প্রত্যেক দিন 3টে 3:30 উঠে স্নান করছেন, মঙ্গল আরতি করছেন, শীত গ্রীষ্ম যাই হোক। এগুলো হচ্ছে কিচ্ছু সাধন, এগুলো হচ্ছে তপস্যা। দান কি? দান বলা হয়েছে উপার্জিত অর্থের অর্ধাংশ কোনো সৎকর্মে দান করা। আমরা দানের যে স্ট্যাটিস্টিক্স, দানের যে কৌশল, সেটা রূপ গোস্বামী, সনাতনপাদ গোস্বামী এদের চরিত্র থেকে পেতে পারি।
রূপ গোস্বামী যখন বেরিয়ে যান, মন্ত্রিত্ব ছেড়ে বেরিয়ে যান, তার অনেক স্বর্ণমুদ্রা ছিল, অনেক অনেক সম্পদ ছিল। তার অর্ধেক উনি বিলিয়ে দিয়েছেন এবং তার কিছু সংখ্যক রেখেছেন শুধু নিজের জন্য, সমস্ত কিছু তিনি বিলিয়ে দিয়েছেন, আত্মীয় স্বজনের মধ্যে, ব্রাহ্মণদের মধ্যে সমস্ত কিছু বিলিয়ে দিয়েছেন। এগুলো হচ্ছে দান। দান অবশ্যই একটা সৎকর্ম, দান হচ্ছে সৎকর্ম, এগুলোই দান। হ্যাঁ। যশটা কি? আজকের ভিডিওটা অনেক বড় হচ্ছে, কারণ দুটো শ্লোক এবং অনেকগুলো তথ্য এখানে আছে, সেজন্য একটু বড় হচ্ছে। তো যশটা কি? শ্রীমান মহাপ্রভুর মতানুসারে হওয়া উচিত যশ। শ্রীমান মহাপ্রভু যেভাবে মত দিয়েছেন সেটাই হচ্ছে যশ। মহাপ্রভু বলেছেন যে একজন মানুষ কেবল তখনই যশের অধিকারী হন যখন তিনি ভগবানের মহান ভক্তরূপে প্রসিদ্ধ লাভ করেন, সেটাই হচ্ছে যশ। টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি হলেই যশ হবে এমন কোনো কথা নেই। ভক্ত হলেই আপনি যশস্বী হবেন। ভক্তরাই যশস্বী, যশের অধিকারী, তিনি ভগবানের মহামত, সেটি হচ্ছে প্রকৃত যশ। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে এই দুটো শ্লোক, যে ভালো মন্দ যাই আমরা দেখি না কেন, তার মূল উৎস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। আমাদের ভিতর ভালো গুণ, মন্দ গুণ কত কিছুই থাকে, কিন্তু মূল উৎসটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের মধ্যে এমন কিছু নেই, শ্রীল প্রভুপাদ বলছেন, এমন কিছু নেই যা এই জড়জগতে প্রকাশিত হতে পারে না। ভগবানের মধ্যে সমস্ত কিছু আছে। আমার যে প্রেম সেটা ভগবান থেকে এসছে, আমার যে বিদ্বেষ সেটাও ভগবান থেকে এসছে, সমস্ত কিছু ভগবান থেকে এসছে। আমরা জানি যে প্রতিটা বস্তু ভিন্ন ভিন্ন রূপে অবস্থিত, তবু সব কিছু শ্রীকৃষ্ণ থেকে প্রবাহিত হয়েছে বলে আমাদের উপলব্ধি করতে হবে। শ্রীল প্রভুপাদ শেষমেশ এই ইনস্ট্রাকশন আমাদের দিয়ে গেছেন। এটাই হচ্ছে আমাদের এই দুই শ্লোকের মূল ইনস্ট্রাকশন, যে দুটো শ্লোক আজকে আমরা আলোচনা করলাম। তো সুতরাং সমস্ত কিছু উৎস হচ্ছে ভগবান, সেটা আমাদের জানতে হবে। আমরা কোনো কিছুর উৎস নই, আমরা জাস্ট হচ্ছে ভগবানের কিঙ্কর দাস মাত্র, আর কিছুই না। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।